এ কপাল রে, হাই রে মহিলা মানুষ, তুই বুঝলি না, এত ভালোবাসলাম তোরে, তুই আমারে বুঝলি না। বুঝবি বুঝবি।
এ ভাই, আপনার কি সমস্যা কোন তো? আপনারে বয়া বয়া কয়েকদিনই দেখছি একলা একলা পেশাল পারেন, কি হইছে আপনার? ভাবি কি বাড়িতে নাই?
আরে ভাবি, আপনার ভাবি যদি বাড়িতে থাকতো তাহলে কি আমার একা একা পেশাল পাড়া লাগে?
ও বুঝছি বুঝছি। আচ্ছা শুনলাম যে ভাবি বলে আপনারা তালাক দিয়ে চলে গেছে, ভাই কি কারণে চলে গেছে কোন তো একটু?
হেডি তো কইর ভাই রে ভাবি, কি জন্য যে তালাক দিয়ে চলে গেল। কত ভালোবাসছিলাম আপনার ভাবিরে।
তাই?
এ আপনার ভাবি মনে করেন আপনার ভাবির লিয়ে কত জায়গায় বেড়াইছি, যখন যা কইছে সব শুনছি।
হ শুনছি তো ভাই, অনেক জায়গায় জায়গায় নিয়ে ঘুরছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তাহলে ভাবি এইভাবে কি লেগে চলে গেল?
হ্যাঁ
যাই হোক ভাই, আমি আইছি, আপনার অনেক দুঃখ কষ্ট, আমারও মনে ভাই অনেক দুঃখ অনেক কষ্ট। আমার স্বামীটা হেই প্রবাসে গেছে পাঁচটা বছর হয়ে গেছে ভাই, আর কোনো নামগন্ধ নাই। এখন যেহেতু আপনিও একলা আমিও একলা, এর লেগে আইলাম একটু দেখি ভাইয়ের সাথে একটু গল্প গুদাম করি, বুঝছেন?
ভাবি যে কি কয়, আপনার আবার কিসের দুঃখ? ভাই বিদেশ থাহে, লাখ লাখ টিয়া পাঠাইতেছে ব্যাংকে, আপনি খাইবেন দাইবেন ঘুমাইবেন, বার সাথে ভিডিও কলে কথা কবেন, রোমান্টিক করবেন, কত কি।
দূর মিয়া, টাকা পয়সা কি মন ভরে? স্বামীর যে একটা আদর্শ হাক, বুঝছেন, এই জিনিসটা যদি মাইয়া মানুষ না পায় তাহলে টাকা পয়সা দিয়ে কি হয় এখন?
হ হিটাও আবার ঠিক কইছেন। এই যে দেখেন টিয়া পয়সা তো আল্লাহ দিলে আমার কম নাই, এই যে বউটা চলে গেল আমার তালাক দিয়ে, এখন দেখেন মনে করেন যে মনের ভিতর কত দুঃখ, এই যে কত খারাপ লাগে।
হ
যারে মহিলা মানুষ, মহিলা মানুষ বোঝে না তো কোনো কিছু, এত কি কিছু করলাম তারপরে হে আমারে মূল্যায়ন করলো না, ঠিক আছে, দুই আঙুল দেখা সে চলে গেল, বুঝছেন?
আচ্ছা যাই হোক, হ্যাঁ
হায়রে জীবন।
ও ভাই আপনার মনে অনেক কষ্ট, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাই খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া চিনতে ভাবনা খাওয়া দাওয়া আসে, বউ যদি একটা পুরুষ মানুষ চলে যায়, পাড়া মহল্লা গ্রামে কতজন কত নানদ দেয়, কত ধিক্কার দেয় যে আমি কাপুরুষ, বোঝেন না, এই দুঃখের খাওয়া দাওয়া নাই।
আচ্ছা যদি না খান তো চলেন আমার বাসায় গরুর গোস্ত রান্না করছি, আপনিও কটা খায়েন আমিও কটা খামুনি, লন ভাই।
না ভাবি, মানসি আবার কি বে কি কয়, আমার তো সংসার ভাঙছে ভাঙছে, আপনার এই সুখের সংসারটা ভাঙবে তাই না।
আরে লন, এমন কা করেন, আপনারও বউ নাই আমারও স্বামী নেই, চলেন। আয়।
চলেন।